Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Nowshin, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। এটা আসলে দুই তিন দিন আগের ভিডিও, দেন আমি এখন আর কি ওভারভয়েস দিয়ে এডিট করে দেন আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে কন্টিনিউ ব্লগ আপলোড করা হয় না, একটু ব্যস্ততা অসুস্থতার মধ্য দিয়েই আমি যাচ্ছি। তো আমি আসলে ঘুরতে বের হয়ে যাই। ওই দিন আমরা চার ভাই বোন মিলে গেছিলাম হচ্ছে জাতীয় চিড়িয়াখানায়। ফার্স্ট টাইম আমরা বানর দেখার জন্য।
আমি তো
সো যাওয়ার সময় অনেক মজা করতেছিলাম আর ভিডিও মেক করতেছিলাম, দেন স্মৃতি হয়ে থাকুক সব কিছু।
মনে লাগবে
যাচ্ছিলাম আর কথা বলতেছিলাম, আর এইভাবে সময়টা যাচ্ছিল। তো রাস্তায় মোটামুটি জ্যাম ছিল, জ্যামের মধ্যেই বের হয়ে পড়লাম। আসলে আমার যখন শরীর মন মাইন্ড বেশি খারাপ থাকে তখনই আমি আসলে বাসা থেকে ঘুরতে বের হয়ে যাই।
তো এটা বেবিদের লোশন, এটা হচ্ছে বাচ্চাদের লোশন। এখন অনেকে বলবে যে কি ব্যাপার, মানে এই লোশন ইউজ করে।
লোশনগুলা আমি ইউজ করি, তো এটা নিয়ে আমার ভাই বোন হাসতেছিল ওরা। তো ফাইনালি আমরা চলে আসলাম চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানায় এসে আমি আমার বোন ভাই ওদের সাথে দুষ্টুমি করতেছিলাম আর বলতেছিলাম যে চিড়িয়াখানায় বানর দেখতে, বাঘ দেখবো কে কোনটাকে ভয় পায়। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে যায়। আমি যতটুকু পারতেছিলাম হাসি খুশি থাকার, আর বাহিরে যখন থাকি সবসময় এখন চেষ্টা করি যে যতটুকু পারি হাসি খুশি থাকার। তো আমরা ফাইনালি টিকিট নিয়ে চলে গেলাম চিড়িয়াখানার মধ্যে। চিড়িয়াখানা মানে যাওয়ার পরে মানে কি বলবো, ওখান থেকে বের হওয়ার পর অবস্থা অনেক খারাপ ছিল। আর এই যে বানরের জন্য আমরা বাদাম কিনে নিয়ে গেছিলাম
আপনাদের বলি, হ্যাঁ, সব থেকে বড় বান্দর এই যে। আপনারা খাতে কোনো বানর দেখতে পারতেছেন? কোনো বানর নাই। এই যে বানর, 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 What is this?
এই যে বানর গাইস, এই যে দুইটা।
আর ডাকতেছিলাম, হাই হ্যালো করতেছিলাম। ওরা অনেক ভদ্র, কিউট, বা বাদাম খাচ্ছিল, তো হাই হ্যালো দিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর এদিক দিয়ে আরাফাত আমার সাথে অনেক বেশি ফান করতেছিল। তো বানরকে আমি বাদামটা ঢিল ছুটতেছিলাম।
গাইস, বানরের জন্য আমি কয় টাকার বাদাম কিনছি?
চল্লিশ টাকা।
চল্লিশ
একশো একশো ওয়ান হান্ড্রেড।
খাচ্ছে না। দেখেন বানররাও কি সুন্দর সন্তানকে আগলায় রাখে। আর বর্তমান যুগে অনেক বাবা মা তার তারা তাদের সন্তানকে আগলায় রাখে না। মানুষ নয় বানর।
বাঘ দেখার জন্য গেলাম, ওখানে ছিল অনেক রকমের বাঘ। এই ফার্স্ট টাইম আমি সেকেন্ড টাইম চিড়িয়াখানায় যাই, আগে একবার গেছি অফিসিয়ালের ফুল টিমের সাথে, আর এই নেক্সট বার গেলাম ভাই বোন নিয়ে। তো বাঘ দেখতেছিলাম খাঁচার মধ্যে। আফ্রিকার বাঘ এত সাদা হয় আমার জানা নাই, ওইখানে লেখা ছিল আফ্রিকার বাঘ। একটা সাদা বাঘ ছিল আর একটা হলুদ বাঘ ছিল। ওরা হাঁটতেছিল, ঘুরতেছিল, কিন্তু বাঘের কোনো গর্জন শুনতে পারি নাই। মাঝে মাঝে আমার কাছে এগুলো ফেক মনে হয়, আসলেই বুঝে উঠতে পারি না। তো বাঘের সাথেও কথা বললাম, বাঘও আমার কথা শুনে বিরক্ত, কোনো হাই হ্যালো করলো না। এটা নিয়ে মজা করতেছিলাম। তো এটা ছিল আফ্রিকার বাঘ। আরও অনেক কিছু ছিল, কুমির টুমির ছিল, সাপ টাপ ছিল, ওগুলো ভিডিওর ফুটেজ নেই নেই, কারণ একটুখানি ঘুরেই অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর ওখানে গেলে কেউ আসলে খাবার খাবেন না, বাইরে বের হয়ে খাবার খাবেন আমার যেটা মনে হয়। মানে কি বলবো, নাই বলি। তো দেখতেছিলাম বাঘগুলো হাঁটতেছিল, ওরা শুধু হাঁটে, বাঘ আসলে তো গর্জন দিবে, ওর কোনো গর্জন শুনতে পারিনি। তো যাই হোক, এইভাবেই বের হয়ে আসলাম, দেন ঘুরলাম ফিরলাম, আর কি বলে মোটামুটি ভালোই লাগলো। তো আলহামদুলিল্লাহ ঘোরাফেরা শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব, মানে চিড়িয়াখানার ভিতরে যে হাঁটতে হয় প্রচুর হাঁটতে হয়, ওরকম পশু পাখি নাই। আর মহিষ দেখছি, গরু দেখছি, হরিণ দেখছি। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। নেক্সট আবার কোনো ব্লগে দেখা হবে। আর রিসেন্ট হচ্ছে কোনো ব্লগ কন্টিনিউ আপলোড করতে পারতেছি না, আমি একটু সিক এই জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর নেক্সট দেখা হচ্ছে চিড়িয়াখানা থেকে বের হওয়ার পর কি করলাম। আর এই তো জাতীয় চিড়িয়াখানা, আমার কাছে মনে হয়েছিল আমি জেলখানা থেকে বের হয়েছি, আর একটা ফিল কাজ করতেছিল জেলখানার। যাই হোক, ফান ছিল। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।